কাপাসিয়ায় এক শিবির নেতার বলাৎকার করতে গিয়ে ধরা খাওয়ার ভিডিও এখন ভাইরাল। গাজীপুরের কাপাসিয়ায় গত মঙ্গলবার রাত ৮টার দিকে এক শিবির নেতা অল্প বয়সী এক ছেলের সাথে বলাৎকার করতে গিয়ে ধরা খেয়েছে গ্রামবাসীর হাতে। পরে গ্রামবাসী ওই শিবির নেতাকে একটি গাছের সাথে বেঁধে গণপিটুনিও দেয়। আর ওই ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল। ঘটনাটি ঘটে নামা বারিশাবো এলাকার আতিকুলের ইটের ভাটায়। ধরা খাওয়া ওই শিবির নেতার নাম শাহিন আলম। সে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র সংগঠন ছাত্র শিবিরের কাপাসিয়া থানার সাবেক সভাপতি বলে জানা গিয়েছে। শিবির নেতা শাহিন আলম কাপাসিয়ার বারিশাবো ইউনিয়নের নামা বারিশাবো গ্রামের কামাল হোসেনের ছেলে। যদিও জামায়াতের একাধিক নেতার দাবি, তার এমন অনৈতিক কর্মকাণ্ডের জন্য বহু আগেই তাকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে।
কাপাসিয়ার ফিমেলোতে চলছে মজার ক্যাম্পেইন।
ঠিক যত টাকার কেনাকাটা তত টাকার ফ্রি শপিং এর সুযোগ।
ফিমেলো রুচিশীল নারীদের জন্য।
জামায়াতের পক্ষ থেকে সাথীপদ বাতিল প্রসঙ্গের একটি চিঠিও আমাদেরকে পাঠানো হয়েছে, যেখানে গত ১৪ জুলাই ২০২৫ তারিখে উল্লেখ রয়েছে। এছাড়াও ওই চিঠিতে শাহিন আলম সহ ৮ জনের নাম উল্লেখ আছে, যাদের বিরুদ্ধে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গ ও নৈতিক পদস্থলের অভিযোগ আনা হয়েছে। ওই চিঠিতে যাদের নাম রয়েছে তারা হলো থানা সেক্রেটারিয়েট মেহেদী হাসান, থানা সেক্রেটারিয়েট তাওহিদুল ইসলাম রাফাত, থানার সাথী মুনতাহিন, থানার সাথী নিয়াজ, উপশাখা সভাপতি রিফাত ইসলাম, উপশাখা সভাপতি মাহফুজুর রহমান, থানার সাথী তহা সিদ্দিক। অপরদিকে শিবির নেতা শাহিন আলম বলাৎকার করতে গিয়ে ধরা এবং গণপিটুনির শিকার হয়েছে এমন খবর পেয়ে আশেপাশের এলাকার মুরব্বীরা ঘটনাস্থলে গিয়ে গ্রামবাসীর কবল থেকে মাফ মুক্তি চেয়ে উদ্ধার করে নিয়ে আসে। এদিকে কাপাসিয়া থানায় ছাত্র শিবিরের সাবেক সভাপতি শাহিন আলম বলাৎকার করতে গিয়ে ধরা খেয়েছে এমন ঘটনা এখন বারিশাবো ইউনিয়ন জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। শুধু বারিশাবো নয়, কাপাসিয়া উপজেলা তথা পুরো গাজীপুর জেলা জুড়েই এখন আলোচনার কেন্দ্রে পরিণত হয়েছে। মুখরোচক ঘটনাটি নিয়ে অনেকে অনেক ধরনের গল্পও বানাচ্ছে বলে জানা গিয়েছে।
100% শিওর।
এলাকার ভিতরে ভালো একটা দলের প্রতিনিধি করস না, করস না?
কি জামাত করে তো না?
হ্যাঁ।
তুমি জামাত করো, জামাত করলে তুমি এরকম নিকৃষ্ট কাজে কেমনে নিজের নিয়োজিত করো?
জামাত করো, জামাতের একটা ইমেজ আছে তো। এখন
3 মাস ধইরা এতদিন হতো আমরা ইয়াতে রইছি, আর একটা রিপুটেশন আছে।
তুমি যদি জামাত করো তাহলে এরকম এরকম কাজ কেমনে করো কও?
ভাই, লজ্জার একটা বিষয় আছে।
তোরা হ্যাঁ লগে চলস করে।
কালোকে হ্যালো কইতে শুনি আমরা ওই যে এলাকা, আর হ্যাঁ ওই যে হে এলাকা, হে এলাকার লোক।
হ্যাঁ লগে। তাহলে তে চলে তে তগরটা হেরা এই তো কয় কেমনে?
ফেসবুকে মেসেজ জারি করে।
হ্যাঁ? তোর বাড়ি তো এনো।
হ্যাঁ বস, আর কি করব, হ্যাঁ বস, সেম।
এখন তোর বাড়িতে খবর দিলে, এখন যদি পুলিশ খবর দিই দিমু?
অবশ্যই।
100।
হ্যাঁ, পুলিশেরা তো না দিলে অনেক উপায় আছে।